শীত এসে গেছে, এবার তো পিঠে পুলির সিজন, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির ফিনফিনে পাতলা সরু চাকলি। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। খুব সহজ পদ্ধতিতে এটি আমি বানাবো এবং কোনো পরিশ্রম লাগে না। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি এবং 1 কাপ জল দিয়ে আমি মিক্সিতে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন আমার ব্যাটার বানানো হয়ে গেছে এবং একটি বড় বাটিতে আমি ঢেলে নিলাম। দিয়ে দিলাম আমি নারকেল গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি ভালো করে পেস্ট করে নিলাম এবং একটু জল দিলাম। দিয়ে আমি ব্যাটারটাকে পাতলা করলাম এবং একটু গুঁড়ো দুধও আমি এতে ব্যবহার করলাম খুব টেস্টি হওয়ার জন্য। আমি এটি করার জন্য একটা তালপাতা ব্যবহার করছি। হাতে ঘুরিয়েও করা যায়, কিন্তু হাতে ঘুরিয়ে করতে গেলে মোটা হয়, পাতলা করার জন্য আমি তাল পাতাটা ব্যবহার করছি। দেখুন কত সুন্দর পাতলা হচ্ছে। এবার আমি এখানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার কারণ উপর নিচ সমানভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার খুলে দিলাম, দেখুন সুন্দর উঠে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো করে নিলাম। আবার একটা দিচ্ছি, দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। হঠাৎ সরু চাকলি খেতে ইচ্ছে করছে, কিন্তু বাড়িতে চাল গুঁড়ো নেই, এটি সুজি দিয়ে করবেন, খুব সুন্দর হবে। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে, একদম কাগজের মতন। এই সরু চাকলি পিঠে আপনারা খেজুর গুড় দিয়েও খেতে পারেন, দুধে ভিজিয়েও খেতে পারেন, খুব টেস্টি লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং করে কমেন্ট করে জানাবেন কেমন হলো।